তেহট্ট থেকে চাঞ্চল্যকর খবর, তৃতীয় শ্রেণীর এক ছাত্রের রহস্যজনক মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো গোটা এলাকায়। মৃত শিশুর পরিবারের অভিযোগ, প্রতিবেশী খুন করেছে তাদের ছেলেকে। ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী পৌঁছে গেছে ঘটনাস্থলে। পরিস্থিতি সামাল দিতে চলছে টহল। এখনো পর্যন্ত শিশুর মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি, তবে অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কথা বলতে হবে না, কেউ আমার ছেলে করে দিতে পারেনি। আপনারা বন্ধ করেন ওসব।
একটি শিশু খুনের ঘটনা এবং সেখানে ব্যাপক উত্তেজনা, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এরকম একটা ঘটনার সেখানের মধ্যে খবরটা পাওয়ার পরেই আমাদের পুলিশ সেখানের মধ্যে এসছে এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে 8 বছর বয়স, তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে।
ফোন ফোন
আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি। আজকে সকালেই তার বডিটা রিকভারি হয়েছে।
আরও দুজনের মৃত্যু হয়েছে জনরোষে।
হ্যাঁ, ওই যে বললাম আপনাকে যে তখন সেখানের মধ্যে উন্মত্ত জনতা সেখানের মধ্যে এদের উপরে একটা ক্ষোভ আছড়ে পড়ে এবং সেখানের মধ্যে আপনার তাদের উপরে অ্যাসল্ট করা হয় এবং সেখানের মধ্যে সাবসিকুয়েন্টলি আমরা এখনো পর্যন্ত সেই কনফার্মেশনটা পাইনি, বাট হাসপাতালের মধ্যে সেখানে পাঠানো হয়েছে।
পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
তো বাকি যেটার মধ্যেই আছে সমস্ত ঘটনাই সেখানের মধ্যে তদন্তের মধ্যে আওতাধীন থাকবে এবং আমরা কেস করে সেখানের মধ্যে তার বিচার করব।
কি কারণে খুন বা কিভাবে খুন কিছু জানা বোঝা যাচ্ছে?
এটা এখন আমরা জাস্ট ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি বডিটাকে। তো সেখানের মধ্যে যদি ময়নাতদন্ত হয়ে যাওয়ার পরেই সেক্ষেত্রে মধ্যে আমরা সঠিকভাবে মৃত্যুর কারণ সম্বন্ধে বলতে পারব।
মোটিভ কিছু জানা বোঝা যাচ্ছে?
এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, ঠিক আছে। তো আমরা জাস্ট সেখানের মধ্যে যেহেতু একদমই প্রিলিমিনারি পর্যায়ে আছে, জাস্ট এখনও পর্যন্ত কমপ্লেনও আমরা পাইনি, কিন্তু একটা জাস্ট ঘটনা ঘটেছে এবং সাবসিকুয়েন্টলি সেখানের মধ্যে পুলিশ এসছে এবং রিকভারি করে নিয়ে গেছে।
জনতা টোটাল কজনকে মেরেছে আর কি জনতা?
যাদেরকে মারধর করা হয়েছে
দুজনকে সেখানের মধ্যে আমরা সেখানের মধ্যে পেয়েছি আমরা সেখানে এখন পর্যন্ত সেখানে তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। তো দেখা যাক, বাকি আরও একজনের সেখানের মধ্যে খবর আছে, বাট কিন্তু সেটার মধ্যে এখনো কনফার্ম নয়।
তাদের নামটা, নাম কি, নাম কিছু জানা গিয়েছে
উৎপল বিশ্বাস আর সোনা বিশ্বাস মনে হয় এদেরই ডিস্ট্যান্ট কোনো রিলেটিভ হবে, নেইবার আছে, প্রতিবেশী আছে তাদের। তো সেটার মধ্যে আমরা দেখছি।
এরাই কি ঘটনার সাথে যুক্ত বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত প্রাথমিক
মনে হচ্ছে?
এখনো পর্যন্ত প্রথম পর্যায়ের মধ্যে এরকমভাবে কিছু আমরা এখনো সেখানের মধ্যে তদন্তটা ওই পর্যায়ে নিয়ে যেতে পারিনি এখনো পর্যন্ত।
অনুমান?
হয়তো সেখানের মধ্যে কমপ্লেন পাওয়ার পরে সেখানের মধ্যে তদন্তটা আর একটু এগোলে পারে আমরা এই কথাটা বলার মতন জায়গায় থাকবো।
কি কি ব্যবস্থা নিলেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত সেখানের মধ্যে ডেড বডিটা বললাম যে ডিজিজড যে আছে স্বর্ণাভ বিশ্বাস, তার সেখানের মধ্যে বডিটাকে রিকভারি করা হয়েছে এবং হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দুজন যাদেরকে সাসপেক্টেড সন্দেহে জনতা তাদেরকে মারধর করেছে তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। পিওটাকে আমরা গার্ড করেছি প্লেস অফ অকারেন্স, এবং কিছু পাটের গুদামের মধ্যে উন্মত্ত জনতা সেখানে আগুন লাগিয়ে দিয়েছিল, সেটাকে নেভানোর জন্য ফায়ার ব্রিগেড থেকেও সেখানের মধ্যে আমরা কল করে তার প্রসেসটা চলছে।